বন্ধু দেখ মালটা কি সুন্দর, একেই তোদের ভাবি বানাবো।
তোমার যে ক্ষমা আর যে গরিবিয়ানা, তোমার সাথে কোন মাই আসবে নে?
এই ক্ষমা দিয়েই কত জিনিস পটালাম, এটাকেও পটাবো।
ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পর, ওয়াও क्या लड़का है, इससे तो बहुत मजा आएगा।
Hi baby.
দেখি তোকে মেসেজ দিলে রিপ্লাই দে। তুমি কোন ক্ষেতের মূলা গো?
আমি মুকেশ আম্বানির দ্বিতীয় পক্ষের তৃতীয় ছেলে। তুমি কে?
আমি দুবাইয়ের শেখ মেহেরার সৎ মায়ের দ্বিতীয় মেয়ে।
জব্বর জিনিস পটিয়েছিলে, কালই দেখা করতে বলি। যেহেতু আমরা একই গলের গরু, চলো তবে দেখা করি।
কোথায়?
পার্কে। Hello, what's up baby?
এ আবার কোন রোহিঙ্গা? কোন নর্দমা থেকে উঠে আসলি বে তুই?
আরে আমি তো সেই মুকেশ আম্বানির দ্বিতীয় পক্ষের তৃতীয় ছেলে।
ও বেবি, তুমি সেই মাল। বসো বসো।
हे रहा नहीं जाता।
ভাইয়ের গার্লফ্রেন্ড যখন দেখে ফেলে।
বেবি, তুমি বলেছিলে না তোমার বোন পদ্মাশীল, তাহলে ওটা কে?
আবে হালা কে বে? তুই আমার বোনের সাথে লাইন মারছিস বে?
আরে ভাই, এ তো সেই মুকেশ আম্বানি দ্বিতীয় পক্ষের তৃতীয় ছেলে। ওই দেখো আর ওয়ান ফাইভ।
বড় লোকের বড় বড় ব্যাপার। ও তাহলে এই ব্যাপার, যেহেতু আমরা একই জাতের, চলো বিয়ের ব্যবস্থা করি, চলো। ও মা, দেহে দাও কারে নিয়ে আইছি।
এ কোন জুলারে হ্যাপলা?
আরে মা, এ তো মুকেশ আম্বানির দ্বিতীয় পক্ষের তৃতীয় ছেলে।
তাই একে কোন নর্দমা থেকে উঠিয়ে আনলি?
মা, তুমি আমার এত সুন্দর একটা স্মার্ট জামা সম্পর্কে সব বলতে পারো না। বড় লোকের বড় বড় ব্যাপার, ওদের ভিতরে আনার ব্যবস্থা করো।
তা বাবা ভিতরে আসো।
बहुत लेट हो गया यार आज।
দেখি তো আমার বউয়ের চাঁদ মুখটা।